প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ভোটারের বয়স সতেরো বছর করা নিয়ে এক ধরনের কথা হচ্ছে, অর্থাৎ যারা ভোট দিতে পারবেন তাদের বয়স সর্বনিম্ন যেন সতেরো বছর করা হয়। সতেরো বছর হলেই যে কেউ ভোট দিতে পারবেন, তার ভোটাধিকার প্রদান করতে পারবে। মাননীয় প্রধান উপদেষ্টা কিছুদিন আগে বলেছেন ভোটারদের বয়স সতেরো বছর করা হোক। আবার কিছুদিন আগে বলা হয়েছে, যখন সংস্কার কমিশনগুলো গঠন করা হয় তখন সবাই বলেছেন সংস্কার কমিশনকে কেউ কোনো চাপ দেবেন না, কোনো হস্তক্ষেপ করবেন না তাদের কর্মকাণ্ডে। কিন্তু প্রধান উপদেষ্টা যখন বলেছেন ভোটারের বয়স সতেরো বছর হওয়া উচিত, এটা কিন্তু নির্বাচন সংস্কার কমিশনের প্রতি এক ধরনের চাপ। আর আরেকটা বিষয় হচ্ছে, এখন আবার তার সাথে সুর মিলিয়ে, প্রধান উপদেষ্টার সাথে সুর মিলিয়ে জামাতের আমির বলেছেন ভোটার হওয়ার বয়স সতেরো করার দাবি, অর্থাৎ সতেরো বছর করার দাবি তারা জানিয়েছেন। কি কারণ? যে জুলাই আগস্ট বিপ্লবের সময় যারা পার্টিসিপেট করেছেন, আন্দোলন করেছেন, তাদের অধিকাংশই এই সতেরো বছর আঠারো বছর এই যুবকরা ছিল, যুবক যুবতীরা ছিল। ভোটার হওয়ার বয়স সতেরো বছর করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জামাতের আমির শফিকুর রহমান। তিনি বলেন, শিশু কিশোর ও যুবকরাই আমাদের নতুন বাংলাদেশ উপহার দিয়েছে, তাই তাদের ভোট দেওয়ার সুযোগ দিয়ে আমরা কিছুটা হলেও কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, তাদের ঋণ শোধ করতে চাই। এখন কেউ কেউ বলছেন, কোনো বাবা মা বলছেন, তা আমার ছেলে মেয়েরা তো দশ বছর বয়সেই তো আন্দোলনে গেছে, মিছিলে গেছে, মিটিংয়ে গেছে। জুলাই আগস্ট বিপ্লবের সময় আমরা সেই দৃশ্য দেখেছি, অনেক শিশুরাও কিন্তু শহীদ হয়েছে। কাজেই এখন দাবি উঠছে, তারা বলছেন তাদের মনের কথা যেটি, সেটি হচ্ছে ভোটার যদি সতেরো বছর করা হয় তাহলে ভোটারদের বয়স সর্বনিম্ন দশ বছর করা হোক, কারণ দশ বছরের শিশুরাও তারা আন্দোলন সংগ্রামে গিয়েছে। এটি যদি বাস্তবায়ন করতে যায়, অর্থাৎ দশ বছর না হলে সতেরো বছর যদি করতে যায়, তাহলে কিন্তু ভোটার তালিকা পরিবর্তন, নতুন ভোটার সংযোজন করতে, ভোটার আইডি, ন্যাশনাল আইডি যেটাকে বলা হয়, তৈরি করতে কিন্তু আরও দুই থেকে আড়াই বছর সময় লেগে যাবে। তার মানে নির্বাচনকে প্রলম্বিত করার এটা একটা উদ্যোগ। নির্বাচন যে আদৌ হবে না এটা সবাইকে বুঝতে হবে, বা এই সরকার দিতে চায় না সেটি বুঝতে হবে। বিভিন্ন মহল থেকে এখন কথা হচ্ছে, একদিকে হচ্ছে বিভিন্ন সংস্কার কমিশন হচ্ছে, কিছু কিছু হয়ে গেছে এবং এটা চলমান প্রক্রিয়া, সংস্কার কমিশন হচ্ছেই, তিন মাস পর পর তারা তাদের অভিমত জানাবেন, তাদের সিদ্ধান্ত জানাবেন। এখন সংস্কার কমিশনের এই সিদ্ধান্তগুলো সর্বশেষ কবে আসবে, কখন শেষ হবে সংস্কার কমিশনের কাজ, তার কিন্তু কোনো নিশ্চয়তা নাই। এবং সংস্কার কমিশন তাদের রিপোর্ট জমা দেওয়ার পর এটা নিয়ে আবার আলাপ আলোচনা হবে, কখন কিভাবে নির্বাচন করা যায়, দেশের সংবিধান কি হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে, সংবিধান কি আদৌ থাকবে কিনা, নির্বাচন কি হবে, হলে কিভাবে হতে পারে বা আদৌ হবে কিনা, বর্তমান সরকার থাকবেন কিনা, অর্থাৎ রাষ্ট্রপতি থাকবে কিনা, নানান ব্যাপার হতে পারে। সংবিধান সংশোধন আবার কেউ মেনে নেবেন, কেউ মেনে নেবেন না, নানান জটিলতা দেখা দেবে। এটাও কিন্তু নির্বাচন প্রক্রিয়া প্রলম্বিত করার আরেকটা কারণ। তো সো যেটি বলছিলাম যে সবাই যেহেতু এখন তুলেছে, জামাতের আমির বলেন চব্বিশের তরুণ যোদ্ধারা যে লক্ষ্য ও চেতনা নিয়ে দেশকে ফ্যাসিবাদ থেকে মুক্ত করেছে তা বাস্তবায়ন করার জন্য আমাদের সদাই প্রস্তুত থাকতে হবে। জুলাই অভ্যুত্থানের সফলতা নস্যাৎ করার জন্য নানামুখী ষড়যন্ত্র করছে পতিত স্বৈরাচার। সর্বশেষ তারা সচিবালয় অগ্নিকাণ্ড ঘটিয়ে কয়েকটি মন্ত্রণালয়ের নথিপত্র ধ্বংস করেছে। এই ঘটনার সাথে যারাই জড়িত তাদের মুখোশ উন্মোচন করার এখনই সময়, উপযুক্ত বিচার করতে হবে। আচ্ছা, এখনো তদন্ত কমিটি রিপোর্ট দেয়নি, তিনি বলে দিয়েছেন, এটা কি সত্য কথা হলো? জামাতের আমির তিনি বলেছেন পতিত স্বৈরাচারী সরকার নানান ষড়যন্ত্র করছে। তিনি কিভাবে জানলেন যে পতিত স্বৈরাচারী সরকার নানান ষড়যন্ত্র করছে? এখনো তো রিপোর্ট পেশ করা হয়নি। কারা জড়িত, কিভাবে জড়িত, কেন জড়িত, এটা নিয়ে সন্দেহ করা হচ্ছে। সরকারের পক্ষকেও সন্দেহ করা হচ্ছে, এটা আত্মঘাতীও হতে পারে, সেটাও মনে করছেন অনেকে। যাই হোক, এখন যে কথাটি বলতে চাচ্ছি, এরকম নানান কথা বলে কিন্তু এক ধরনের বিভ্রান্তি তৈরি করা হচ্ছে। কাজেই সতেরো বছরের যে ভোট দেওয়ার অধিকারের কথা বলা হচ্ছে, অর্থাৎ যাদের বয়স সতেরো বছর হয়েছে তারা যেন ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, জুলাই আগস্ট বিপ্লবে তারা সংগ্রাম করেছেন, তাদের প্রতি এটা একটা শ্রদ্ধা জানানো হচ্ছে। আসলে না, উদ্দেশ্য হচ্ছে নির্বাচন প্রলম্বিত করা, নির্বাচন যাতে না হওয়া। আমি আবারও বলছি, প্রধান উপদেষ্টা এক ধরনের সিদ্ধান্ত আছে, কোনো সংস্কার কমিশনকে উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে কোনো চাপ প্রয়োগ অথবা কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেয়া হবে না বলা হয়েছে। কিন্তু নির্বাচন কমিশন সংস্কারের ক্ষেত্রে নির্বাচন কমিশন যেটি বলেনি, সেখানে প্রধান উপদেষ্টা তাদেরকে তো রিকোয়েস্ট করতে পারেন না, দাবি জানাতে পারেন না ভোটারদের বয়স দশ বছর করা হোক। এখন আবার সেই বক্তব্যকে আরও স্ট্রং করার জন্য জামাতের আমির এখন তিনি নিজেও বলছেন ভোটারদের বয়স সতেরো বছর করার দাবি, কারণ হচ্ছে যে এরা জুলাই আগস্ট বিপ্লবে অংশগ্রহণ করেছে, তাদের প্রতি সম্মান এবং শ্রদ্ধা জানানোর একটা উপায়। তার মানে এটা যদি বাস্তবায়ন করতে যায় দীর্ঘ সময়ের ব্যাপার, আমরা জানি না কখন কিভাবে নির্বাচন হবে। তবে বাবা মাদের দাবি, তাদের শিশুরাও কিন্তু এই সতেরো বছরের শিশু, তাদের আরও ছোট শিশুরাও কিন্তু এই জুলাই আগস্ট বিপ্লবে গেছে, অনেকে শহীদ হয়েছেন। কাজেই আমার আমাদের দাবি যে নির্বাচন সর্বনিম্ন বয়স ভোট দেওয়ার অধিকার দশ বছর যাদের, তাদেরকে সেই অধিকার প্রদান করা হোক। জুলাই আগস্ট বিপ্লবে যারাই শহীদ হয়েছেন তাদেরকেই ভোটার তালিকার আওতায় নিয়ে আসা হোক। ধন্যবাদ।